ডর মানে ভয়।
পৃথিবী অপার রহস্যময়। বিজ্ঞান সেই রহস্যের জট খুলছে প্রতিনিয়ত। আজ যা অনাবিষ্কৃত তা অবিশ্বাস্যও বটে। আমাদের ডর অনুষ্ঠানে যে ঘটনার মুখোমুখি আপনি হতে যাচ্ছেন তার যুক্তিসিদ্ধ উত্তর নেই। আমরা প্রতিদিনের জীবনে ভয় বা রহস্যকে যেভাবে স্থান দিয়েছি সেভাবেই এই অনুষ্ঠান আপনার কাছে জায়গা করে নিচ্ছে। এই অনুষ্ঠানের কোনো ঘটনাই সার্বজনীন নয়।
ডর মানে ভয়।
শুরু হচ্ছে ডরের 22তম পর্ব। সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আরজি কিবরিয়া এবং সঙ্গে আছে আমার team Suman, Rehan, sound editor Loban এবং সঙ্গে আছে আরো বন্ধু যাদের সাথে পরিচয় ঘটবে একটু পরেই। প্রিয় শ্রোতা, শীতের এই রাতে আপনি একটি অসাধারণ অভিজ্ঞতার মধ্য দিয়ে যাবেন আজকে। বাংলাদেশের কোন একটি হন্টেড প্লেসে ধারণ করা গত সপ্তাহের ডরটি আজকে এখানে রেকর্ড করে প্রচার করা হচ্ছে। যারা এই মুহূর্তে ডর শুনছেন, এখন থেকে শুরু করে অনুষ্ঠান শেষ হওয়া অবধি একেবারে অনুষ্ঠানের ভেতরে যাবার জন্য ডরের রেসিপিটা অবশ্যই মনে রাখবেন। চেষ্টা করবেন একলা ঘরের মধ্যে এই অনুষ্ঠানটি শোনার জন্য। এবং একই সাথে আরো যেসব বিষয়ে খেয়াল রাখা জরুরি, ডর অনুষ্ঠান চলাকালীন সময়ে আমরা সাধারণত বিভিন্ন হন্টেড প্লেসে গিয়ে অনুষ্ঠানটি ধারণ করি। নিজেরা কিংবা বন্ধুরা মিলে কখনোই আমাদেরকে অনুকরণ করতে যাবেন না, কারণ এটির দ্বারা আপনার যে কোনো ধরনের বিপত্তির মুখোমুখি আপনি হতে পারেন। আমরা প্রথমেই সুমন এবং রেহানের কাছ থেকে জার্নির কিছুটা অংশবিশেষ আপনাদেরকে শোনাবো, তারপর ঢুকে যাব ডরের মূল পর্বে।
ডর মানে ভয়।
সো দোস্ত, এবার তো জার্নি ঝামেলাটা নাই।
আসলে গত কিছুদিন যাবত দেখলাম যে একটা জিনিস ভালো হচ্ছে, যেখানে যাচ্ছি বেশ কিছু স্পট পাচ্ছি। আজকে যেখানে যাব সেটা কিন্তু নাজমুল ভাই।
ওই যে নাজমুল ভাই যে জায়গাটা বলছে, হ্যাঁ
হ্যাঁ, নাজমুল ভাই বংশী নদীর এখানে যে ছিল ওখানে।
উনি কিন্তু আরো কয়েকটা জায়গার কথা বলছিল, ওগুলোতে যাবি না?
হ্যাঁ হ্যাঁ, ধীরে ধীরে একটা একটা করে স্পটে যাইতে হবে। আজকে আমরা যেটাতে যাইতেছি এটা হচ্ছে কালীভিটা। তুই কথা হয়েছে তোর সাথে, টিমের সাথে, ওরা কখন পৌঁছাবে?
কালীভিটা, হ্যাঁ। হুম হুম ওই যে পৌঁছাতে পৌঁছাতে 12:30।
তাহলে কি করবে এমন অজপাড়া গায়ে, মানে টাইম কাটানোর তো আমি যাই।
There is no place for entertainment. আর একটা কাজ করতে পারি আমরা, এই এলাকাটা ঘোরাঘুরি করে দেখি না, আরো কিছু যদি জানা যায়।
চল ঘোরা, কালীভিটার উদ্দেশ্যে এবার হাঁটা শুরু করি। ওরা মনে হয় পৌঁছায় গেছে এর মধ্যে।
চল।
আর সবার মনে একটা প্রশ্ন জায়গা গেছে, ঘটনা কি আজকে, মানে গাড়িতে উঠলো না কিছু না।
এতক্ষণে পৌঁছে গেছে। রাইট
আসলে আমরা এবার ধামরাইতে যে আসছি, ধামরাইয়ের সাইডে বেশ কয়েকটা স্পট আমরা সন্ধান পেয়েছি।
রাইট,
আমরা ধীরে ধীরে এক এক করে সেগুলোতে এবার ট্যুর করার চেষ্টা করতেছি।
হুম হুম Let's move, চল এখন যাই, দেরি হয়ে যাবে নাহলে।
ওকে,
ওকে দোস্ত, চল শুরু করি আবারও গল্প শোনাতে না।
রাইট, গল্প শুনতে যখন বসি গল্প শোনাটাই মনে হয় বেটার।
আসলে গল্প বলতেও যেন কেমন লাগে, এগুলো তো গল্প না, এগুলো তো সত্যি ঘটনা।
রাইট, গল্প যখন বলতে যাই একটু মেকি মেকি হয়ে যায়, কিন্তু অনেকের কাছে এটা মেকি হতে পারে।
অনেকের কাছে কি, যার সাথে ঘটেনি তার কাছে 100% মেকি
মেকি কিছু কিছু জিনিস আমি আর তুই শুনে আমাদের নিজেদেরও বিশ্বাস করতে কখনো কখনো মানে ইয়ে হয়ে যায়, কষ্ট হয়ে যায়,
হবেই না। তুই একটা জিনিস চিন্তা কর, যখন কলম্বাস আমেরিকা আবিষ্কার করছিল তখন কিন্তু তার কথা অনেকে বিশ্বাস করেনি, যারা পরবর্তীতে ওখানে গেছে তারা বিশ্বাস করছে হ্যাঁ আসলেই তো আছে।
বিশ্বাস করে নাই। বিশ্বাসের ব্যাপারটা সম্পূর্ণ যারা শুনছে তাদের উপরই ছেড়ে দেয়া, এটা বিশ্বাস করবে কি করবে না সেটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার।
রাইট। ডর শুনে আপনি আতঙ্কিত হবেন, ভয় পাবেন নাকি হালকা হাসাহাসি করবেন, এটা টোটালি আপনার পার্সোনাল ব্যাপার।
সো তবে একটা বিষয় আমরা বলে রাখি বারবার, যেটা বলার চেষ্টা করি, ডর শুনে এখানে আমরা অনেক স্টোরিতে তাবিজ কবজের ওঝাদের স্টোরি আমরা পাই।
হুম হুম হুম
প্লিজ ডর শুনে এগুলোর প্রতি কেউ ইন্সপায়ার হবেন না, এটা অনেক ক্ষেত্রে আপনার খুবই ক্ষতি করতে পারে।
কখনোই না।
সো প্লিজ বুঝে শুনে তারপর কোনো কিছু যদি করেন।
সেটাই, গ্রাম্য চিকিৎসা ব্যবস্থা একরকম, তারা অনেক কিছু না বোঝে অনেক কিছু অনেক সময় করে ফেলে শিক্ষার অভাবে। একটা কিছু ঘটলে আপনি সাইকিয়াট্রিস্ট বা ডাক্তারের কাছে না যেয়ে সরাসরি একজন ওঝার কাছে যাবেন।
বাট কেমন মনে কর কেউ একজন হয়েছে যে তাবিজ দিয়ে হয়তো সে কিউর হয়েছে, এই ধরনের কিছু বললো, সেটা ভেবে সবাই যদি তাবিজের দিকেই দৌড়ায় তাহলে তো ঘটনাটা কেমন হয়ে গেল।
হুম হুম most of the time those, right, কাহিনী হচ্ছে মোস্ট অফ the time তাবিজ আর কিছুই না, just a symbol of confidence.
Confidence, right, এটাই।
তাবিজটা আসলে পরে অনেকে চিন্তা করে ও আচ্ছা এখন আমার ভালো হবে, তারপরে সে নিজেই ভালো করা শুরু করে কনফিডেন্সের কারণে। যাই হোক, আমরা অনেক কথা বলে ফেলতেছি। আমাদের এখানে পার্থ ভাই বসে আছে, পার্থ ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো। But first of all Partha ভাই, আপনার পরিচয়টা।
আমি পার্থ, স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির সিএসসি ডিপার্টমেন্টে ফাইনাল ইয়ারে।
হুম
আচ্ছা,
পড়াশোনার পাশাপাশি আউটসোর্সিং এর টুকটাক কাজ করি আর কি।
ওকে,
ওকে, তাহলে আমরা এবার কিছু স্টোরি আপনার কাছ থেকে আউটসোর্সিং করতে চাই আর কি, মানে যেটা আপনার ভেতরে স্টোর হয়ে আছে আর কি।
রাইট,
মানে যেই প্রশ্নটা রেহান করে থাকে সবসময়, যে আপনি আগে থেকে বিশ্বাস করতেন কিনা এই ঘটনাগুলোতে।
হুম হুম
বিশ্বাস বলতে একদম যখন ছোট ছিলাম তখন আসলে এগুলো আসলে মানে কোনো কিছুই সেরকম স্বাভাবিকই মনে হতো। যেমন ছোটবেলার এমনি মানে দেখার মানে উপলব্ধি হিসেবে একটা বলি, আমার দাদু বাড়ি হচ্ছে গাইবান্ধায়, তো সেখান থেকে একটু গ্রামে হচ্ছে একটা গ্রাম আছে কৃষ্ণপুর।
হুম হুম
মোটামুটি আমরা হয়তো গাইবান্ধা থেকে সবাই আর কি ওখানে যেতাম। একবার এরকম একটা পর্যায়ে সবাই ঢাকা থেকে আর কি ওখানে যায়, সবাই আমরা খেলাধুলা করতে করতে প্রায় রাত অনেক হয়ে যায়। এখন গ্রামের সাইডে দেখা যায় যে রাত বলতে প্রায় 7টা 8টাই, অবভিয়াসলি অনেক রাত।
হুম
তো সেই হিসেবে রাত হয়ে গেছিল প্রায় 12:30 1টা।
ও মাই গড,
বাসার আশপাশে মোটামুটি কেউ নাই, টিনের চালের বাসা তো, তো ওটার সামনে একটা ফাঁকা স্পেস, এরপর হচ্ছে একটা পুকুর।
আচ্ছা,
তো সবাই মোটামুটি এদিক ওদিক ছড়ায় ছিটায়, তো কেউ ওভাবে খেলাধুলা করছে আর কি জাস্ট।
হুম
তো আমি যখন খেলতে খেলতে একটু দূরে গেছিলাম, বলছিলাম যে আচ্ছা ওখানে ওই জিনিসটা কি, মানে জিনিস একটু ধোঁয়াশা টাইপের, কিন্তু আদল একটা ছিল। আদলটা লাইক that, মানে ঠিক আদলটা বলতে কি মানে মানুষ টাইপের শেপ, বাট শেপটা হচ্ছে পা পর্যন্তই সীমাবদ্ধ, মানে আমাদের ইসলামে বলে যে এই জুব্বা পরে অনেকে, লাইক that, কাপড়টা ওইরকম পুরাটা, মাথাটা
কিসের আদল ছিল তো? হুম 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 হুম
আচ্ছা আচ্ছা,
পুরাটা রাউন্ড খাওয়া আর কি।
হুম হুম।
তো মাথার শেপ থেকে পায়ে নিচ পর্যন্ত, বাট পাটা কোনো কিছু বোঝা যাচ্ছিল না আর কি,
ওকে
বুঝতে পেরেছি।
আর হাতও বোঝা যাচ্ছিল না। তো মজার ব্যাপার হচ্ছে শেপটার আকার ছিল, মানে যেই গাছটা ছিল সর্বোচ্চ হাইটের, এই গাছের চেয়ে অনেক উঁচু। তো আমি তো তখন অনেক ছোট, তো সেই হিসেবে মানে তাকে দেখতে পুরা জায়ান্ট এরকম ধরনের একটা লাগছিল। তো আমি তো তখন কার্টুন দেখতাম, জাস্ট এরকমই কিছু একটা মনে করেছিলাম আর কি। বাকিদেরকে আমি ডাকলাম যে দেখ ওই জিনিসটা কি এরকম ধোঁয়াশা। কিন্তু খুব অবাক হলাম যে আমি ছাড়া আর কেউ দেখছে না ওটা, স্রেফ শুধু আমি দেখছিলাম।
ওকে,
তো জিনিসটা ওখান থেকেই আমার বিলিভ করাটা, মানে এখনো আমার প্রায় চোখের সামনে ভাসে যে আমি এরকম একটা জিনিস দেখেছি, কিন্তু স্রেফ শুধু আমি দেখলাম, আর কেউ দেখছে না।
আর কেউ দেখতে পায়নি। ওকে,
আচ্ছা, ওই আদলটা আপনি দেখেছেন, এটার মধ্যে কোনো চোখ নাক মুখ কি আলাদা করে বোঝা যাচ্ছিল?
না, কোনো শেপ ছিল না, মানে লাইক that.
জাস্ট কোন রকমে একটা মানুষের শেপ।
একটা আদল ছিল আপনাদের।
মানে আমি বলছিলাম যে জিনিসটা যদি সাদা কালারের একটা শেপ, কাপড় দিয়ে একটা জড়ানো, বাট আমরা যদি কোনো ছায়ায় যদি দেখি
হুম হুম।
হুম হুম
তাহলে মানুষের ওই চোখ মুখ কিন্তু বোঝা যায় না,
আচ্ছা আচ্ছা, very nice
বোঝা যাবে না।
like that,
example.
হুম হুম।
এরকম একটা মানে শেপ আর কি।
ওকে, এখান থেকে আপনার মানে এগুলার প্রতি একটা বিশ্বাস শুরু হয়ে গেল।
The system of belief changed.
হ্যাঁ, Like that.
ওকে, এরপরে আর কি ধরনের ঘটনা ঘটেছে?
এরপর বাকি ঘটনাগুলো আর কি শোনা, মূলত যখন আমি বাসায় এই জিনিসটা শেয়ার করলাম, এরপর হচ্ছে আমার বাবা, বাপি বলি, বাপির কাছ থেকে শোনা যে ঠিক ওইখানেই মানে ওর আশপাশেই বেশ কিছু এরকম কাহিনী আছে, তো যেটা বাপির সাথে একবার ঘটেছিল আর কি।
হুম হুম।
কিরকম?
তো আমি সেটাই শেয়ার করি।
ওকে।
ঘটনাটা ছিল ঠিক গাইবান্ধা থেকে যেতে, মানে বাপির কৃষ্ণপুর যেটার কথা বললাম, এটা হচ্ছে বাপির নানু বাড়ি আর কি।
হুম হুম আচ্ছা।
বাপির খালা আসছিলেন ঢাকা থেকে।
হুম হুম
এটা ঘটনাটা প্রায় বাপির ইন্টার ফার্স্ট ইয়ারের দিকে। তো আমি দিদামণি বলি, তো ওনার কোনো আসলে সন্তান ছিলেন না।
আচ্ছা।
সো বাপিকে তিনি একদম নিজের ছেলের মতো করেই দেখতেন, আর বাপিও তার প্রতি খুবই উইক ছিলেন।
আচ্ছা।
তো তিনি আসছেন জানলেই মানে বাপি চলে যেতেন সেখানে।
হুম
তো সেবারও বাপি হচ্ছে ওরকম কলেজ থেকে জাস্ট আসছেন।
হুম হুম।
তো আসার পরে নিউজটা পাওয়ার পরে বাপি আর বাপির এক ফ্রেন্ড সহ রওনা হয়।
আচ্ছা।
তো তখন জায়গাটা ছিল পুরাটাই মাটির রাস্তা।
আচ্ছা।
তো প্রায় বাপিরা রওনা হলেন বিকালের দিকে।
হুম
ওখানে জাস্ট পৌঁছাতেই প্রায় সন্ধ্যা হয়ে যায়।
আচ্ছা।
তো সন্ধ্যা হয়ে গেল। এরপর যখন ওখানে যে পৌঁছান, তো পৌঁছানোর পরে দেখেন যে ওখানে দিদামণি নেই আর কি।
ওকে।
পাশের গ্রামে গেছেন। পাশের গ্রামটার নাম ছিল হরিপুর।
আচ্ছা।
হরিপুরে ওখানে যাওয়ার পরে ওটা আবার ছিল হচ্ছে বাপির এক মামার বাসা।
হুম
ওকে।
বাপি তার সাথে মানে দেখা সাক্ষাৎ করলেন, খাতির যত্ন হলো আর কি।
হুম হুম
এরপর মামা বাসায় ছিলেন না, মামা মাগরিবের নামাজ পড়ে এসে, মানে বাপির মামা আর কি, তো উনি বাসায় আসার পরে যখন দেখলেন যে এরকম মানে বাপি এখনো বাসায় আছে, তখন বললেন যে এরা এতক্ষণ পর্যন্ত বাসায় আছে, এদেরকে পাঠায় দেওয়া হয়নি কেন?
হুম
তো বাপিরা অতটা কেয়ার করেনি আর কি, যে কথাটা কেন এরকম বললো।
সন্ধ্যা বলতে আরো সন্ধ্যা, প্রায় এরকম 7টা 8টা। এরপর ওখানে দেখা গেল যে মুরগি ধরে টরে মানে খাবার দাবারের পর বাপিরা এখন রওনা হবে।
কয়জন রওনা হবে?
দুইজন, বাপি আর বাপির ফ্রেন্ড, সাইকেলে করে গেছিলেন।
আচ্ছা। হুম হুম
এরপর বাপির মামা বললেন যে তোমরা তো এখন যাবা, তো আমাদের ঠিক পাশের একটা রাস্তা আছে, এই রাস্তাটা ধরে হচ্ছে তুলসীঘাট, তুলসীঘাটের এই রাস্তা দিয়ে বাপিরা আসছিল।
আচ্ছা
হুম হুম
এই রাস্তাটা দেখা যায় কিছুটা শর্টকাট, আর আরেকটা রাস্তা আছে ওই সাইড দিয়ে একটু ঘুরেই ওই তুলসীঘাটের ওই রাস্তাতেই এসে পড়ে।
হুম।
বাপির মামা বললেন যে তোমরা এদিক দিয়ে না যেয়ে এদিক দিয়ে একটু ঘুরে যাও।
আচ্ছা,
তো কারণটা তখন আর কিছু জানা যায়নি, বলেনি আর কি।
বলেনি আর কি। ওকে,
বাপিরা এখন ওকে বলে চলে আসছে। এখন দুই বন্ধু আছে, চিন্তা করলো যে এত ঘুরে যাব, এর চেয়ে এটাই তো শর্টকাট, এই দিক দিয়ে চলে যায়, রাইট।
এখান দিয়ে চলে যায়,
ও দিক দিয়ে যাওয়া শুরু করলো। তো ওখানে সময়টা ছিল আসলে মূলত বর্ষাকাল, বৃষ্টির সময়।
আচ্ছা।
তো দুই পাশে পানি প্রায় জমে গেছে। যারা আর কি জমির মালিক বা ধানের যারা কাজ করে, ওরা হচ্ছে রাস্তাটা ডিভাইড করে দিয়েছেন, মানে রাস্তাটা কেটে দিয়েছেন যাতে পানি এপাশ থেকে ওপাশ পাস করে আর কি।
পাস করে। ওকে,
তো যার জন্য ওই রাস্তাটুকু সাইকেল থেকে নেমে মানে জাস্ট হেঁটে পার হতে হতো। তো বাপিরাও সেম ইয়ে করলেন। আর ওই রাস্তার ঠিক সাইডেই একটা ঈদগাহ আছে, ওটার ঠিক পাশে একটা বট গাছ আছে,
আচ্ছা
আচ্ছা।
বেশ বড় সড়ো একটা বট গাছ এবং অনেক পুরনো ওটা।
হুম
ওদিক দিয়ে যখন আসে, পার হলো আর কি।
হুম
পার হওয়ার পরে যখন মোজা পড়তে যাবে, মানে জুতা মোজা আর কি পড়ে গেছিল, তো যখন মোজা পড়তে যাবে তখন দেখে যে মোজা আর পড়তে পারছেন না, পা হয় এদিকে চলে যাচ্ছে অথবা ওদিকে, উদ্ভট একটা ব্যাপার, মোজাটা হ্যাঁ ঢুকছে না আর কি।
হুম হুম। আচ্ছা, মোজাটা পায়ের মধ্যে ঢুকছে না, মানে পারছেন না। ওকে।
বেশ ইয়ে টিয়ে কষ্ট টষ্ট করার পরে দুজনের কেউই পারছে না আর কি। তো যাই হোক, অনেকক্ষণ পরে দুজন মিলে একজনকে মোজা পরালো, এরকম অবস্থা।
আচ্ছা।
তো পরে মোজা পরার পরে যখন সাইকেল এখন উঠতে যাবে, তো তখন সাইকেলের চেন পড়ে গেছে। চেন আবার তুললো, মানে উঠতে যাবে সাইকেলে, এই সময় আবার চেন পড়ে গেছে। এরকম বেশ কয়েকবার হলো, যখনই রানিং অবস্থায় যেতে যাচ্ছে তখনই চেন পড়ে যাচ্ছে।
হুম হুম।
হুম
আচ্ছা।
তো তারা দুই বন্ধু মিলে ডিসাইড করলেন যে এইভাবে না যেয়ে হেঁটেই যে আলোতে একটু গেলে হয়তো বোঝা যাবে যে কোথায় সমস্যা আর কি।
হুম হুম হুম।
তো এই যেতে ধরে তখন দেখলেন যে ওখানে ধানের একটা জমি, তার ঠিক অপোজিটে একটা বাঁশের ঝাড় আছে। তো এইখান থেকে প্রায় বেশ বড় সড়ো টাইপের একটা আগুনের গোলা এই ধরনের একবার মানে এই মাঠের উপর দিয়ে বাঁশঝাড়ের ভিতরে যে মিলিয়ে গেল। এগেইন আবার মানে এই জমির ওখান থেকে আবার গোলা টাইপের জিনিসটা এগেইন বাঁশের ঝাড়ে যে মিলিয়ে গেল।
আচ্ছা।
এরকম প্রায় একবার দুবার না, মিনিমাম 4-5 বার, অনেকবার
অনেকবার রিপিট।
হুম হুম।
এই জিনিসটা এইভাবে যে মিলিয়ে গেল। এটা দেখে তখন তারা একটু নার্ভাস হয়ে গেল যে এটা কি ধরনের, যে হঠাৎ করে এরকম।
হুম
তো তারা একটু ভয় পেয়ে একটু মানে তাড়াতাড়ি মুভ করা শুরু করলেন। তো সামনে একটু লোকালয় টাইপের বা একটু আলো বেশি দেখা যাচ্ছে। তো লোকালয়ের সামনে এসে যখন দেখলেন ইতিমধ্যে ঠিক লোকালয়ের একটু আগ পর্যন্ত আর একটু অন্ধকার আছে, ওই জায়গাটায় দুইজন সাইকেল নিয়ে যেতে ধরে মনে হচ্ছে কেউ জনে পিছন থেকে সাইকেলটা টেনে ধরে আছে। তারা সাইকেল একটু দুইজন মিলে টানতে পারছে না।
সাইকেল।
তখন তারা তো আরো ভয় পেয়ে গেলেন। যাই হোক, বেশ কিছুক্ষণ পর সাইকেলটা মনে হলো একটু হালকা, তখন তারা আবার যাওয়া শুরু করলেন তাড়াতাড়ি, রীতিমতো প্রায় দৌড়াই প্রায় লোকালয়ে ঢুকে গেলেন। এমন লোকালয়ে সাইকেলটা নিয়ে।
এটা কি সাইকেলটা নিয়েই ঢুকেছেন? আচ্ছা।
ব্যাপারটা হচ্ছে কি, কিছু সময় এরকম হচ্ছে আবার হচ্ছে না, এরকম।
হুম
তো এরপর লোকালয়ে যাওয়ার পরে তারা সাইকেলে উঠলেন। উঠতে যে একটা ব্রিজ আছে, তো পুরাটাই মাটির রাস্তা, তো ব্রিজটা যেটা হয় উঠতে একটু উঁচু, দেন এরপর নিচু। তো নিচু জায়গাটা দিয়ে যখন নামছে, তো সাইকেলের নিচু জায়গাটা এমনিতে একটু স্পিড থাকে।
হুম।
এখন সেই পর্যায়ে প্রায় মানে নামার সময় মনে হলো যে সাইকেল আর সাইকেল নেই, মানে প্রায় মোটর সাইকেলের স্পিডও ছাড়াই গেছে, এরকম একটা অবস্থা। এতটাই স্পিড বেড়ে গেছে হঠাৎ করে, মনে হচ্ছে যে পিছ থেকে কেউ ফোর্স করে, রাইট, ফোর্স করে মানে একদম সেটার স্পিড ধাক্কা দিয়ে স্পিড বাড়াচ্ছে, শুধু ব্রেক ধরে আছে, ব্রেক কাজ করছে না।
ধাক্কা দিয়েছে।
এমন করতে করতে লাস্ট পর্যায়ে মাটির রাস্তা, পরে দুইজন পড়ে যায়। এটার পরে আর কোনো সমস্যা হয়নি, পরে রীতিমতো প্রায় চলে এসেছে বাসায়। পরবর্তীতে বাপি যখন এই ঘটনাটা ওনার মামাকে বললেন, তখন উনি বললেন যে আসলে কাহিনীটা হচ্ছে যে মানে এই জন্যই উনি শর্টকাটটা বাদ দিয়ে ওই পাশ দিয়ে ঘুরে আসতে বলেছিলেন।
আচ্ছা, আসলে ওইখানে কি হয়, মানে কেন ওই জায়গাটা অভিশপ্ত কেন?
মানে কাহিনীটা কি ছিল?
মানে ওই জায়গাটার আসলে কাহিনীটা মানে কেউ আসলে এখনো ঠিক জানে না, কিন্তু এটা প্রায়ই হয়। মানে কেউ রাত করে যদি একটু যায়, একা বা হোক বা দুই তিনজন অ্যাটলিস্ট, এভাবে গেলেই মানে এই সমস্যাগুলো হয়।
ডর মানে ভয়।
ছোট্ট একটা বিরতি নিতে চাই আমরা। অধিভৌতিক ঘটনার শুরু হয়েছে মাত্র। আপনারা নিশ্চয়ই জানেন, শুনছেন ডর ABC radio FM 89.2। আমি আরজি কিবরিয়া এই অনুষ্ঠানের পরিকল্পনা এবং উপস্থাপনার সমস্ত দায়িত্বে, সঙ্গে রয়েছে সাউন্ডে লোবান এবং অন the spot বিভিন্ন রকম ঘটনাগুলোকে অতি প্রাণবন্ত করে আপনাদের সামনে পরিবেশন করার দায়িত্বে রয়েছে সুমন এবং রেহান। আপনি যদি এই অনুষ্ঠানে এসে আপনার জীবনের অধিভৌতিক ঘটনাগুলো লাখো মানুষের সামনে শেয়ার করতে চান, চলে আসুন। আমাদের ফোন নাম্বারটি হচ্ছে 09613892892। আমি আবারও বলছি, 09613892892। প্রিয় শ্রোতা, আমরা 3 মিনিট পর আবারও ঠিক সেই জায়গাটি থেকে ফিরব যেখানে ছোট্ট একটা বিরতি নিচ্ছি।
ডর।
FM 89.2.
ডর মানে ভয়।
আপনারা শুনছেন ডর ABC radio FM 89.2 এ। আরজে কিবরিয়া, সুমন, রেহান এবং সাউন্ডে লোবান। এই হচ্ছে আমাদের টিম। বিহাইন্ড the স্ক্রিনে আরো অনেকেই, এবং আজকে যারা এখানে ডরের গল্প বলতে এসছেন আসিফ, সেলিম, পার্থ, রুবেল এবং জসিম। প্রিয় শ্রোতা, আপনি যদি আপনার জীবনে ঘটে যাওয়া বিভিন্ন ভৌতিক ঘটনা আমাদের সাথে শেয়ার করতে চান, আমাদেরকে ফোন করবেন। ফোন নাম্বারটি হচ্ছে 09613892892। আবার বলছি 09613892892 এই নাম্বারে। চলুন ফিরে যাই গল্পের ঠিক সেই জায়গাটিতে যেখানে আমরা বিরতি নিয়েছিলাম।
কিছু জিনিস আমরা হয়তো বা ইনফরমেশন ওভাবে কালেক্ট করতে পারি না, যেমন এই জায়গাটা কেন এরকম তা জানি না, তবে এতটুকু বোঝা যায় যে একটা রাস্তা থাকতে অল্টারনেটিভ রাস্তা খালি খালি বানানো হয় না, আরেকটা রাস্তা কেন বানানো হলো প্রশ্নটা সেখানে।
না, অবভিয়াসলি কেন বানানো হয়। জি জি জি,
যাই হোক,
এই রাস্তাটা কি এখনো আছে?
এখনো আছে এবং গাছটাও এখনো আছে, এখনো ওখানে গেলে এই রাস্তা দিয়ে যাওয়া হয়, মানে জাস্ট আমরা গেলেও ঘুরে যাই আর কি।
এখনো কি এই ধরনের ঘটনা ঘটে ওখানে? ওকে, let's রেহান, আমরা মানে রাস্তাটা তাহলে আমাদের মাথায় রইলো, কোন একটা গন্তব্য আমাদের হতে পারে।
জি জি জি, অবভিয়াসলি অবভিয়াসলি।
আমরা আবার ওই যে ঘুরপথ না, ওইটা অ্যাভয়েড করি। যাই হোক, এছাড়া আর কোনো এক্সপেরিয়েন্স আপনার আব্বার বা আপনার নিয়ে?
হ্যাঁ, বাপির আরেকটা ঘটনা আছে। ঘটনাটা ঘটেছিল হচ্ছে বাপি এখন বর্তমানে বিসিকে আছেন, ইঞ্জিনিয়ার আর কি।
হুম হুম হুম
আচ্ছা,
তো বাপির যখন ফার্স্ট পোস্টিং ছিল বগুড়ায়, তখন একটা ঘটনা আমি শেয়ার করি। বাপি চাকরির ফার্স্ট লাইফে সব কলিগরা মিলে বগুড়ায় একটা জায়গা ভাড়া করেন আর কি।
হুম হুম
হুম,
তো ওখানে মেসে থাকেন, হাফ কিলোমিটারের মতো রাস্তা হবে আর কি মেস থেকে বা হোস্টেল যেটাই বলি না কেন,
আচ্ছা, হুম
ওনার কর্মস্থল আর থাকার জায়গার মধ্যে।
ওখান থেকে থাকার জায়গা।
ওকে,
তো সব কলিগরা মিলে ওই তাস খেলতেন আর কি। তখন স্মোকও করতেন বাপি। খেলতে খেলতে দেখা যায় সিগারেটও শেষ হয়ে যায়, আর এপাশে সবাই কার্ডও খেলে। কয়টা বেজে গেছে এটার আর কারো খেয়াল নেই।
হুম
ধরেছে খুব জোর 11:30 12টা। বাপি দেখলো যে কারো কাছে সিগারেট নেই, যার জন্য পরে বের হয়ে যায়। তো রাস্তা দিয়ে বের হতে ধরে যে চারপাশে ফাঁকা, তো যাচ্ছে, এক জায়গায় হয়তো লাইট আছে, হয়তো ভাবছে যে সেখানে যেয়ে দেখছে যে সেই দোকান বন্ধ হয়ে গেছে। কি ব্যাপার এত তাড়াতাড়ি দোকান বন্ধ? তখনও বাপি বুঝেনি যে এত রাত হয়ে গেছে। আরো কিছু দূর, বেশ খানিক দূর চলে এসেছে, প্রায় বাপির কর্মস্থলের কাছাকাছি।
হুম, আচ্ছা,
তার একটু আগে দেখে যে ওই দূরে একটা বাস দাঁড়িয়ে আছে, বাসের ওপাশে ঠিক লাইট।
হুম
দেখছে যে দোকানটা জাস্ট বন্ধ করছে এমন অবস্থা। তো তখন দোকানদার বলছেন যে স্যার আপনি এত রাতে? তো বলে যে এত রাতে বলতে কয়টা বাজে? বলে যে রাত তো 2:30 বাজে।
হুম,
মানে রাত তখন অলরেডি হয়ে গেছে 2:30।
আচ্ছা, মানে
ওনারা তাস খেলতে খেলতে ওনাদের ধারণা ছিল যে এখনো মিডনাইটও আসেনি।
মানে জাস্ট
ওকে, মানে সময়টা তারা খেয়াল করেনি তারা।
মানে তারা ভেবেছে যে হ্যাঁ, সময়টা ভাবেইনি যে এত রাত হয়ে গেছে।
ওকে,
বাপি তো নিজেও তখন আর কি একটু ঘাবড়ায় যায় যে বললেন যে আচ্ছা সিগারেট নেন এবং জাস্ট দোকান ক্লোজ করে ফেলেন।
হতচকিত।
তো বাপি বললেন যে এরকম এখনো খোলা আর কি, মানে যে সবাই বন্ধ করে ফেলেছে, আমি ওই যে বন্ধ করব।
আচ্ছা,
তো এখন যাওয়ার পথে মনে হচ্ছে যে এতটা রাস্তা যাব, তো এই চিন্তা করছে আর স্মোক করছে আর কি। তো হঠাৎ করে দেখে একটা রিক্সা মানে দাঁড়িয়ে আছে আর কি ওই সাইডে। ডাকলেন, যে বললেন যে ওখানে যাবেন, ভাড়া না ঠিক করেই উঠে পড়েছেন, ধীরে ধীরে যাচ্ছে আর কি। তো বাপিও স্মোক করছে। হঠাৎ করে যেটা খেয়াল হলো সেটা মনে হলো যে যিনি রিক্সাওয়ালা উনি ঠিক বডিটা সামনে থাকলেও ওনার মাথাটা পিছের দিকে ঠিক বাপির দিকে তাকিয়ে আছে,
মাই গড, মানে মানে বডি সামনের দিকে আছে, জাস্ট ঘাটটা ঘুরে ওনার দিকে তাকিয়ে গেছে।
মানে বডি সামনে, রাইট, ওনার দিকে তাকিয়ে আছে। তো সময়টা ছিল শীতকাল, তো যার জন্য ডানে বামে তাকাতে ধরে চোখ পড়ে যাচ্ছিল।
হুম হুম।
তো তখন বাপি চিন্তা করলেন যে হয়তো তার চোখের ভুল। আর বাপি অবভিয়াসলি অনেক সাহসী একজন মানুষ, কিন্তু তারপরও তার বারবার মনে হচ্ছে যে উনি আমার দিকে এবার তাকিয়ে আছে কেন।
আচ্ছা,
তো বাপি নিজেকে সান্ত্বনা দিলেন,
সে কি মানে কন্টিনিউয়াসলি তাকিয়ে ছিল,
তাকিয়েছিল,
মানে এইভাবে এই দিকে তাকিয়ে রিক্সা চালাচ্ছে।
রাইট, জাস্ট মাথাটা ঘুরে গেছে আর কি,
মাথা এতখানি ঘুরিয়ে?
হুম হুম।
পিছের দিকে ঘুরে বাপির দিকে তাকিয়ে আছে, অথচ বডি সামনের দিকে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে আমরা যে ব্যাকা হয়ে পিছনে তাকাই সেটা না, টোটালি ঘাটটাই ঘুরে গেছে।
না, সেটা না, টোটালি ঘাটটাই ঘুরে গেছে,
শুধু ঘাড়ের এখান থেকে, গলা থেকে মাথাটা
জি, গলা থেকে
আর
ঘুরে গেছে,
মাথাটা পুরোটা।
সেটা দেখে আপনার আব্বা ওই রিক্সাতেই বসে আছে তখনও।
মানে বাপি ঠিক এখনো মানে কনফিউজ যে হয়তো মানে সাহস দিচ্ছেন আর কি যে এটা চোখের ভুল, মাফলার বা এগুলো পেঁচিয়ে হয়তো গরিব মানুষ ছিঁড়ে টিড়ে গেছে আর কি।
মাফলার প্যাঁচানো ট্যাচানো এই ধরনের কিছু কিনা।
প্রায় বাসার কাছাকাছি যখন চলে আসে, বাপি দোয়া দরদ কিছুটা চিন্তা করছে, সাহস দিচ্ছেন আর কি। প্রায় কাছাকাছি যখন চলে আসছে তখন হঠাৎ করে বাপি মনে করলেন যে আচ্ছা হচ্ছেটা কি দেখি আমি। এই এতে বাপি যখন তাকাইছিলেন ওনার দিকে, তখন দেখেন যে না, ভুল না, পুরা ঘাটটাই আসলে পুরা ঘুরানো, বৃদ্ধ একটা মুখ এবং এক দৃষ্টিতে বাপির দিকে তাকিয়ে আছে।
হুম হুম
এবং তাকিয়ে থেকে তার ভাবভঙ্গিটা এমন ছিল যে আমি যে মাথাটা এভাবে ঘুরিয়ে আছি তারপরও তুই বিশ্বাস করতেছিস না।
হুম হুম
জাস্ট এরকম একটা সিচুয়েশন হওয়ার পর পুরা মাথা মানে বডি থেকে মাথাটা গলা সহ লম্বা হয়ে বাপির ফেসের সামনে চলে আসে, প্রায় নাকের সাথে নাক, এরকম একটা সিচুয়েশন। তখন বাপি মানে কি করবে আর জাস্ট মানে জাস্ট কিছুই না চিন্তা করে Just একদম মানে রিক্সা থেকে লাফ লাফ দিয়ে কোনো কথা না বলে শুধু দৌড়।
সম্মোহনের মতন হয়ে গেছে ওনার। উনি stuck. দৌড়। I think that was a perfect decision, Suman.
Right,
মানে ওই সময় কি করবে আর বুঝে উঠতে পারেনি যে এরকম একটা অড সিচুয়েশন হয়ে যাবে। না, অ্যাটলিস্ট ঘাড় ঘুরিয়ে থাকলে হয়তো তারপরে একটা ভয় পেত, বাট মাথাটা যখন চলে আসতে পারে এটা জাস্ট মানে
ডেফিনেটলি এটা একটা ভয়ঙ্কর অস্বাভাবিক ঘটনা।
আমার অনেক ছোটবেলার একটা গল্পের বইয়ে পড়া গল্প মনে পড়ে গেছিল। এটাও এরকম এরকম রাতে 12:30টার সময় রিক্সায় ওঠে একটা লোক, ট্রেন লেট করে আসায়, তারপরে যেতে যেতে শীতের রাতে হঠাৎ একটা পর্যায়ে মানে ডাকতে ডাকতে থামেন থামেন, এত জোরে চালাচ্ছিল রিক্সাওয়ালা, সে থামেন থামেন বলতে বলতে
হুম।
ওকে,
কুয়াশার ভিতরে সামনে যখন হাত দেয় তখন শুধু চাদরটা হাতে চলে আসে, মানে রিক্সাওয়ালাই ছিল না ওইখানে, জাস্ট শুধু চাদরটা হাতে।
ওকে, শুধু চাদরটা ছিল।
এটা একটা গল্প ছিল, কিশোর উপন্যাসে পড়েছিলাম, but what you just described is reality.
আচ্ছা আচ্ছা, ওকে,
Damn it man, আমি আসলে কি বলবো।
আচ্ছা আচ্ছা,
ওকে, তারপর কি হলো?
এরপর বাপি জাস্ট লাফ দিয়ে চলে যান। পরে তার কলিগদেরকে শুধু জাস্ট কথাও তিনি আর বলতে পারছেন না, তো তাদেরকে যে শুধু বললেন যে রিক্সাওয়ালা, তারা হচ্ছে সবাই মিলে বের হয়ে চলে আসলেন।
হুম হুম
তো দেখলেন পুরা রাস্তায় কোনো মানুষ তো দূরের কথা, মানে রিক্সা টিক্সা কোনো চিহ্ন পর্যন্ত নেই। এরপর তারা দুইটা বাইকে করে দুইজন দুই দিকে চলে গেলেন, যে রাস্তা যতদূর যায় আর কি, অ্যাটলিস্ট অবভিয়াসলি রিক্সার স্পিড আর বাইকের স্পিড অবভিয়াসলি not same.
হুম হুম অবশ্যই, রাইট।
যাওয়ার পরে যতদূর যাওয়া যায় কোনো চিহ্ন নাই কোথাও।
হুম
এরপর যখন তারা আসলেন, আসার পরে তারা আসলে ভেবেছিলেন যে রিক্সাওয়ালা মেবি কোনো ছিনতাইকারী বা এই টাইপের। পরে যখন তারা কাহিনী শুনলেন তখন তারা নিজেরাও চিন্তা করলেন যে আমরা কোথায় কাকে খুঁজতে গেছিলাম আর কি।
হুম
তো বাপি পরে কাহিনীটা বলল।
বরঞ্চ এই ক্ষেত্রে মানে যারা খুঁজেছে খুঁজে না পেয়ে অনেক খুশি হয়েছে।
হুম রাইট। এবং আমার মনে হয় কি এখানেও যে ব্যাপারটা সবসময় বলি সুমন বুঝছি সেটাই ঘটছে।
জি রাইট,
আমরা কিন্তু দেখা যায় যে বেশিরভাগ সময় অশরীরী কিছু আমরা যখন দেখি তখন জিন কিন্তু চেষ্টা করে আমাদের সামনে না আসা, কোনো না কোনো একটা রূপ ধরে তারা ওখানে নর্মালাইজ করার চেষ্টা করে সিচুয়েশনটা।
সামনে না আসার ওখানে নর্মাল। জি জি জি,
আপনার বাবা যদি সেদিন রিক্সাটা ঠিক না করতো, জাস্ট পাশ থেকে চলে যেত, তাহলে এই প্রবলেমটা হতো না।
হ্যাঁ হ্যাঁ, কি এই প্রবলেম হয়তো হতো না, হয়তো হতো না।
হয়তো সামহাও ফেস করে ফেলছে কিছু একটা, হয়তো কোনো একটা কারণে জিনটা সেখানে ছিল, রিক্সাওয়ালার বেশে সে চুপচাপ বসে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, চলে আসছে।
হ্যাঁ, ওই যে একটা ঘটনা মনে আছে, একটা মেয়ে চুপচাপ বসেছিল, ওনারা ধরতে যাওয়ার পরে কিন্তু ঝামেলাটা হয়।
হুম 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 রাইট, ঘুরতে যাওয়াতে ঝামেলা হয়েছিল
তো এই জন্য মানে অনেক সবসময় ডরে বলি যে এক্সেসিভ কিউরিওসিটি ভালো না।
হ্যাঁ
আপনার বাবার এটা ছিল প্রয়োজন, কিন্তু অনেকের কিন্তু কিউরিওসিটির কারণে বেশি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ছিল
এবং খুব
আগিয়ে যায়।
সমস্যা।
সম্ভবত এই প্রয়োজনের কারণে উনি গিয়েছে বলেই এটা চাইলেই অনেক ক্ষতি করতে পারত,
রাইট, এক্স্যাক্টলি।
হ্যাঁ হ্যাঁ
তাই হয়তো বা করা হয়নি।
সে রাতের এটা ছিল এই ঘটনা। তো আমি যা বুঝতে পারছি যে আপনার বাবার মধ্যেও ওই জিনিসটা আছে যেটা আমরা অনেকের মধ্যে পেয়েছি ডরে, যে কিছু কিছু মানুষের দৃষ্টিতে এই জিনিসগুলো আটকায়।
হ্যাঁ, ছিল।
তো এই ধরনের ব্যাপারগুলোই ঘটে, যারা দেখে বারবার দেখে, যারা দেখে না কখনোই দেখে না।
সেটাই।
তো এরকম আর কোনো ঘটনা কি আছে আপনার বাবার?
বাপির সাথে সেরকম বড় ধরনের কোনো নেই, তবে আরেকটা যেটা ছিল সেটা খুব সংক্ষিপ্ত আর কি।
হুম হুম
বাপির আরো ছোট বয়সের আর কি ঘটনা।
হুম হুম
ওই গ্রামের বাসাতেই বাপিরা প্রায় ৮ ভাই বোন, যে কৃষ্ণপুরের কথা বললাম, নানা বাসা।
হুম হুম
হুম
তো ওখানে আমের গাছ ছিল, ঝড় হলেই প্রায় আম পড়তো, আম হলে টিনের চালে শব্দ হয়।
হুম
তো ওখানে তখন নানি বলতেন যে কে কয়টা আম কুড়িয়ে নিয়ে আসতে পারে দেখা যাক, হারিকেন অথবা আগুন টাগুন নিয়ে আর কি চলে যেত আম কুড়াতে।
হুম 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 হুম
সেদিনও বের হয়েছে বাপি সবাইকে ছেড়ে, মানে একটু বেশি কালেক্ট করতে যে, তো দেখছে যে একটা আম নিয়েছে, নেওয়ার পরে দেখছে এটার সামনে আর একটা আম, ওকে সেটা নিল, এর সামনে আরেকটা আম, মানে জাস্ট একটা টোপ বলে আর কি এক ধরনের, হ্যাঁ হ্যাঁ ওই ধরনের আর কি, মানে আরেকটু সামনে আরেকটা আম।
হুম হুম। আচ্ছা, একেবারে টোপের মতন পাখিকে খাঁচায় ভরে এভাবে চাল দিয়ে।
তো বাপি ছোট ছিল, ঠিক বুঝে উঠতে পারেনি, কুড়াতে কুড়াতে পরে দেখে যে এইটা প্রায় বনের ভিতরে চলে গেছে আর কি, একটা ছোটখাটো একটা বন আছে, এই ওই জায়গাটায় চলে গেছে আর কি।
হুম হুম হুম
তো ওখানে যখন যায় তো লাস্ট আমটা নেওয়ার পরে হঠাৎ করে প্রায় একটা গোঙ্গানো টাইপের একটা আওয়াজ বাপি শুনতে পায় আর কি, বাট খুব পশু পাখির গোঙ্গানোটা যেরকম, এবং খুব বিকট টাইপের।
আচ্ছা আচ্ছা।
এবং হওয়ার পরে হঠাৎ করে দেখে যে লোমশ টাইপের, মানে ঠিক নেকড়েও না, আবার পুরাপুরি ভাল্লুক এই ধরনের গেটআপও না, মানে মুখটা হচ্ছে অ্যাটলিস্ট শিয়াল টাইপের, আর হাতের নখ টক বা এই ধরনের ফিগার হচ্ছে মানে ভালুক টাইপের, এবং প্রচন্ড লোমশ টাইপের একটা আকৃতি।
হুম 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 ভালুক টাইপের।
হঠাৎ করে এরকম সাউন্ড, বিকট সাউন্ড করে বাপির দিকে এইভাবে তেড়ে আসতে থাকে। তো জাস্ট এরকম একটা জিনিস আসা দেখে বাপি স্রেফ দৌড়ায় একদম সরাসরি বিছানার উপর উঠে যায়। পরে ভয়ে বাপি কাঁপতে থাকে যে কি অবস্থা। পরে বলল যে এরকম একটা ব্যাপার, আমাকে এরকম তাড়া করেছিল আর কি।
আচ্ছা।
তখন বললেন যে তোমাকে এত দূরে তো যাওয়ার দরকার ছিল না, আর ওদিকে আর কখনোই যেও না।
হুম
জাস্ট এটার পরেই মানে আর সেরকম আর কি কোনো কিছু হয়নি।
আচ্ছা আচ্ছা।
ওকে, মানে আমরা রেহান যেটা দেখতে পেলাম পার্থ ভাইয়ের, বিশেষ করে ওনার বাবাকে নিয়েই আর কি ঘটনাগুলা বেশি, হয়তোবা সরাসরি ওনাকে পেলে কিছু কিছু জায়গায় আমরা আরো কিছু প্রশ্ন করতে
হুম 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 রাইট।
হ্যাঁ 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 হ্যাঁ,
পারতাম, তো দেওয়া সম্ভব।
তবে thanks to Partha ভাই, একটা কথা মনে পড়ে গেল, এক ভাইয়ের সেই ট্যুরে আমিও ছিলাম, বাট সেই ট্যুরে আমার সাথে ঘটনাটা ঘটেনি, ঘটেছিল আমার এক ফ্রেন্ডের ছোট ভাইয়ের সাথে।
obviously. ওকে ওকে,
ছেলেটার নাম ছিল আলিফ। এই যে আপনি একটু আগে বললেন যে আপনি দেখেছেন আর কেউ দেখেনি, তো ব্যাপারটা এরকম হয় যে আমরা সবাই একটা ঘরের মধ্যে, সেটা খুব বড় একটা ফ্যাসিলিটি ছিল আমাদের জন্য, একজন ফরেস্ট অফিসার আমাদের পরিচিত ছিল, এবং আমরা গিয়েছিলাম হিরন পয়েন্টে।
হুম হুম হুম
Suman, I think this should be our next spot, আমরা যেতে পারি এই বাড়িটাতে।
সুন্দরবনের ওখানে নেক্সট না হলেও কোনো না কোনো একটা স্পটে অবশ্যই
আমি তোকে বলছি এই বাড়িটার ঘটনা শোন। এই বাড়িটা হচ্ছে ফরেস্ট অফিসারদের আন্ডারেই থাকে, ওখানে যেতে হলে কিছু পারমিশন লাগে আর কি।
পারমিশন নিতে হয়,
তো ওইখানে আমরা ছিলাম। তো থাকার পরে দোতলাটা পুরোপুরি আমাদের জন্য রেখে দেওয়া হয়েছিল। হ্যাঁ, নিচের তলাটা ছিল খুব বেশি হাই ক্লাস যারা, মানে আমেরিকা থেকে কেউ আসে ভিআইপিদের জন্য।
ভিআইপিদের জন্য সাধারণত ওটা হয়,
হুম
হ্যাঁ, তো দোতলাটাতে আমরা থাকতাম। তো পরপর তিনটা রুম ছিল, তিনটা রুমের পরে বাথরুম। তো আমরা সবাই মিলে একটা টেবিলে গোল হয়ে বসে চানাচুর খাচ্ছি, চিপস খাচ্ছি।
হুম
তো খুব চিল্লাপাল্লি চলতেছে, খুব বেশি একসাথে 10-12টা ইয়াং ছেলে পেলে থাকলে যা হয় তাই হচ্ছে।
হুম হুম
তো এরকম একটা পর্যায়ে ওই ছেলেটা, আমার ফ্রেন্ডের ছোট ভাই, ওর নাম ছিল মোসাদ্দেক, মোসাদ্দেক আলী আলিফ। যাই হোক, তো আলিফ হচ্ছে ওয়াশরুমে গেছে, আমরা দেখছি ও ওয়াশরুমে গেছে।
হুম
তো ওয়াশরুমে যাওয়ার পরে প্রায় 15-20 মিনিট ওর কোনো খবর নেই। তো আমরা ভাবলাম যে কি ব্যাপার, দেখে আসি। তখন এক ফ্রেন্ডকে পাঠালাম, ওর বড় ভাই বললো যে আমি দেখে আসি।
হুম
এবার ওর বড় ভাইও আসছে না, তারপরে আরেকজন গেল, সেও আসছে না।
হুম,
এরকম করতে করতে আমাদের মাথায় একটু সন্দেহ আসলো যে কি ব্যাপারটা কি, ওখানে কি আসলে ওরা ওখানে কি আমাদের চিপস আনা চিপস গুলো কিছু লুকিয়ে রেখেছে, ওখানে মজা করে নিজেরা খাচ্ছে।
ওকে, হুম
আমাদের আইডিয়াটা ছিল এমন। তো এবার আমরা কি করলাম, চলো এবার আমরা সবাই মিলে যাই।
হুম
গিয়ে দেখলাম আলিফ বাথরুমের ভিতরে, বাইরে ওরা দুজন হা করে জাস্ট তাকিয়ে আছে, এবং আলিফ আয়নায় নিজের দিকে তাকিয়ে তার চোখ অলমোস্ট বের হওয়া বাইরের দিকে, এবং মুখ এত বড় করে হা করেছে সে, মানে মনে হচ্ছে চোয়ালগুলা ফেটে যাবে একটু পরে, কিন্তু মুখ দিয়ে কোনো শব্দ বেরোচ্ছে না, জাস্ট বেসিনের উপরে হাত দিয়ে এভাবে আছে, মানে বিকট দৃষ্টিতে নিজেই নিজের দিকে তাকিয়ে আছে।
হুম, ও
তো এই সিনটা দেখে ওরা কিছু বুঝতে পারছিল না যে ওরা কি করবে। তো শেষে একটা পর্যায়ে আমি বললাম যে I think আমাদের ওকে ধরা উচিত, বোবায় ধরার মতন কিছু একটা বোধহয় হয়েছে, ও মনে হয় নড়তে পারছে না। তো সাহস করে একটু গেলাম, গিয়ে একটা ঝাঁকুনি দেওয়ার পরে বিকট একটা চিৎকার দিল। মানে চিৎকারটা এমন ভাবে দিয়েছে, আমি প্রথমে ভাবছিলাম আমাকে কামড় টামড় দিবে বা কিছু, হ্যাঁ, কিন্তু ও আসলে আমাকে জড়ায় ধরতে আসছিল, ভয় ভয় পেয়ে গেছিল। আমি ধরার পরেও আরো ভয় পেয়ে যায়। তারপরে ওর কাছ থেকে আমরা যেটা শুনলাম, সেটা খুবই অদ্ভুত ব্যাপার যে ওর কথা হচ্ছে ও বাথরুমের ভিতরে ছিল না, বাথরুম করার পরে বাথরুম থেকে বের হয়ে আসে, ও যখন রুমের সামনে আসে তখন দেখে পুরা রুম খালি, টেবিলের উপর ধুলা।
হুম।
গত 10 বছর এখানে কেউ ছিল বলে ওর মনে হয়নি এবং ও প্রচন্ড ভয় পেয়ে যায়। একদম ধুলা মাখা, টেবিল টেবিল ভাঙা, চেয়ার মাত্র 2-3টা আছে, অথচ আমরা ওখানে 12 জন 12টা চেয়ার নিয়ে বসেছিলাম এবং চিল্লাপাল্লি চলতেছিল। আচ্ছা, আমি একটা শব্দ পাচ্ছিলাম চিল্লাপাল্লি হওয়ার, মানুষের গলা শুনতে পাচ্ছিলাম, বাট এখানে কেউ ছিল না। কিন্তু আমাদের কথা হচ্ছে আমরা কিন্তু ওখানেই ছিলাম, ওই বাথরুম থেকে ও টোটালি বেরই হয়নি, টোটাল ব্যাপারটাই ঘটছে বাথরুমের ভিতরে, টোটাল ব্যাপারটাই ছিল illusion. So things happen man, এটা আমি নিজে সাক্ষী।
তো এই ঘটনাটা শুনে আমার একটা কথা মনে পড়ছে। এই ঘটনাটা আমি এখন বলবো না, হয়তোবা আজকেই কিংবা কোনো একদিন বলবো। আপাতত আমরা পার্থ ভাইয়ের তো মোটামুটি আমরা শুনে ফেললাম পার্থ ভাইয়ের যেই ঘটনাগুলো বলার ছিল।
হ্যাঁ।
ওকে রেহান, এবার চল নেক্সট যে আছে একটু তার ঘটনাটা শুনি।
ওকে সেলিম ভাই, তাহলে বলেন আমাদেরকে।
একটু সেলিম ভাইয়ের পরিচয়টা জানি আগে। সেলিম ভাই কোথায় থাকেন, কি করেন?
হ্যাঁ, হ্যালো লিসেনার, আমি সেলিম, আমি থাকি শান্তিনগরে, আমি একটা চাকরি করি।
ওকে, এই হচ্ছে আপনার মোটামুটি পরিচয়।
হ্যাঁ,
তবে সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আজকে আপনি ডরের গেস্টদের একজন, এবং আপনার স্টোরিগুলো আমরা শুনতে চাই, বিশেষ করে ভয়ঙ্কর যে স্টোরিগুলোর কথা আপনি ডর টিমের কাছে বলেছেন, তার ভেতরে যদি আমাদের কোনো কিছু জানার থাকে সেটা একটু জানতে চাই।
রাইট রাইট, সেটা নিয়ে আমরা আপনাকে
ওকে,
ওকে
জানতে চাবো। আর ওই যে প্রথম প্রশ্নটা প্রথম প্রশ্ন দিয়েই করি সবসময়, যেটা করি যে বিশ্বাস, অনেকে শুরু থেকেই বিশ্বাস করে, বাট বেশিরভাগ মানুষ বিশ্বাস করাটা শুরু করে তার সাথে কোনো একটা কিছু ঘটনা ঘটার পরে।
জি জি।
তো আপনার ক্ষেত্রেও কি ব্যাপারটা এমন, কোনো একটা ঘটনার পর থেকে বিশ্বাস করা শুরু করেছেন?
না, আসলে আমি বড় হয়েছি গ্রামে, ইসলাম ধর্ম যেহেতু আমাদের কোরআনে জিনের কথা স্পষ্ট উল্লেখ আছে, আমি বিশ্বাস করি এবং আমি ছোটবেলা থেকে বিশ্বাস করি এসব বিষয়ে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওকে,
আমার বাড়িতে এই ধরনের ঘটনা ঘটছে, আমি ছোটবেলা থেকে বিশ্বাস করি এটা।
তো তার মানে ঘটনাও
হুম হুম হুম।
হুম হুম হ্যাঁ।
কিছু আছে। তাহলে আমরা একটু ঘটনায় যাই। আপনার প্রথম কোন ঘটনাটা আপনি